নবগ্রাম ব্লক তৃণমূল আইএনটিটিইউসির উদ্যোগে প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক শ্রমিক দিবস। এদিন নবগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী ও সমর্থকরা জমায়েত হন দিবসটির তাৎপর্য স্মরণ করতে। শহীদ বেদিতে মাল্যদান, পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় এই পথসভা। পথসভা শেষে সাধারণ মানুষকে মিষ্টিমুখ এবং জল খাওয়ানো হয়। এছাড়াও গরিব মানুষদের ছাতা দান করা হয়। এই কর্মসূচিতে খুশি সাধারণ মানুষজন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
করলেন দিনটি।
আজকে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আজকে Nabagram block Trinamool trade union Congress, Paschimbanga রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সভাপতি আমিরুল ইসলামের নির্দেশ মতো এখানে একটা আমরা শ্রমিক দিবস উদযাপন করলাম। আমাদের সকলের প্রিয় অভিভাবক কানাই কাকা উপস্থিতিতে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমস্ত শাখা সংগঠনের সভাপতি, সমস্ত নেতৃত্ব, অঞ্চলের সভাপতি, মহিলা নেত্রী এবং সমস্ত শ্রমিক ইউনিটগুলোকে নিয়ে একসঙ্গে আমরা আজকে উদযাপন করলাম। উদযাপন করার যে ব্যাপারটা দেখুন, শ্রমিক দিবস, শ্রমিকদের যে ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার, সেই সমস্ত জায়গা থেকে বর্তমান কেন্দ্রীয় সরকার যে অরাজকতা, তাতে অনেকেই বঞ্চিত হচ্ছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সরকার ক্ষমতায় আছে, সেখানে যেভাবে পরিযায়ী শ্রমিকের ওপরে আক্রমণ এবং অত্যাচার হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে যারা আমাদের এই ব্লকের যারা পরিযায়ী, যারা বিভিন্ন পেশায় শ্রমিক যারা আছেন, তাদের যে মজুরি বা বিভিন্নভাবে তাদেরকে যে হেনস্থা হতে হচ্ছে, আমাদের কাছে খবর আছে, বিভিন্ন মিলে, বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন আপনার শপিং মল বা পেট্রোল পাম্প, তাদের যে মজুরি, মজুরিগুলো তারা ন্যায্য পায় না। সেই সমস্ত জিনিসগুলো আমরা মাথায় আজকে রেখে আমাদের বিধায়ক এমএলএ কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের নির্দেশ মতো আমরা কথাগুলো মাথায় রেখে তাদের যে ন্যায্য পাওনা, ন্যায্য মজুরি এবং তাদের আট ঘন্টা ডিউটি যাতে হয়, সেই বিষয়গুলো আমরা এ করলাম। এবং ওই যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচারগুলো হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস নবগ্রাম ব্লকের আমরা লড়াই এবং তাদের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম। এবং আমরা যে সমস্ত শ্রমিক যারা আছেন, আমরা কিছু ইউনিটের শ্রমিকদের হাতে আমরা ছাতা এবং পথ চলতি যে সমস্ত শ্রমিক ভাই যারা টোটো চালক, গাড়ির ড্রাইভার, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, তাদেরকে একটু এই গ্রীষ্মের কথা, রোদের কথা মাথায় রেখে জল এবং মিষ্টি মুখ করালাম।